দিনাজপুর শিক্ষা বোর্ডে প্রথম দিনে বাংলায় অনুপস্থিত এক হাজার দুইশো একানব্বই জন। দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে রংপুর বিভাগের আট জেলায় এইচএসসি পরীক্ষার প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষায় এক হাজার দুইশো একানব্বই জন পরীক্ষার্থী অনুপস্থিত রয়েছে। গড় অনুপস্থিতির হার এক দশমিক পঁয়ত্রিশ শতাংশ। প্রথম দিনে কোনো পরীক্ষার্থী বহিষ্কার হয়নি। এবার বাংলা প্রথম পত্র পরীক্ষায় অংশ নেওয়ার কথা পঁচানব্বই হাজার ছয়শো সতেরো জন পরীক্ষার্থীর, কিন্তু অংশগ্রহণ করে চুরানব্বই হাজার তিনশো ছাব্বিশ জন পরীক্ষার্থী। সে হিসেব অনুযায়ী এক হাজার দুইশো একানব্বই জন পরীক্ষার্থী অনুপস্থিত রয়েছে। অনুপস্থিত পরীক্ষার্থীর মধ্যে রংপুরে দুইশো আঠারো, গাইবান্ধায় দুইশো একুশ, নীলফামারীতে একশো চল্লিশ, কুড়িগ্রামে একশো চুয়ান্ন, লালমনিরহাটে একশো দুই, দিনাজপুরে দুইশো তেতাল্লিশ, ঠাকুরগাঁও একশো তেইশ, পঞ্চগড়ে নব্বই জন। পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মীর সাজ্জাদ আলী স্বাক্ষরিত মিডিয়া কর্মীদের কাছে পাঠানো এক তথ্য বিবরণীতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
এই যে আদর্শ কলেজে এখানে দেখলাম পরীক্ষার পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর সন্তোষজনক পরিবেশ। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রশাসন থেকে আমরা সার্বিক সহযোগিতা পাচ্ছি। কোথাও এখনো পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর বা কোনো সমস্যার কথা আমাদের কানে আসেনি। আমাদের বোর্ডে কন্ট্রোল রুম খোলা আছে, যে কোনো সমস্যা হলে আমরা বোর্ড থেকে কন্ট্রোল রুম থেকে সেগুলো সমাধানের চেষ্টা করব। সার্বিক পরিস্থিতি সন্তোষজনক, আলহামদুলিল্লাহ। এবার প্রশ্ন ফাঁসের ব্যাপারে আমরা খুবই খুবই সচেতন, সরকারি বিভিন্ন তরফ থেকে খুবই সচেতন এবং আল্লাহ আল্লাহ রহমতে এবারে কোনো এরকম কোনো সমস্যা হয়নি। প্রশ্ন ফাঁসের মতো কোনো ঘটনা, কোনো গুজবও ছড়ায়নি। আহ আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। এর চাইতে আহ ছাত্র ছাত্রীর সংখ্যা একটু কমেছে এবং এটা গোটা দেশেই কমেছে। এটা কমার কারণ হলো যে আমরা তো কলেজের ছাত্র, আমরা এসএসসি পাসের পর থেকে যারা এসএসসি পাস করে তারাকে তো আমরা কলেজে পাই। তো এসএসসি পাসের হার হয়তো বা কম ছিল, সেজন্য এখানে কম হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে।